সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ভারতের সঙ্গে ট্রানজিটে কিছুই পাবে না বাংলাদেশ, বললেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। এরপর জানিয়ে দিব নেতাকর্মীদের পেনশন স্কিমে যুক্ত হওয়ার আহ্বান জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলের নেতাকর্মীদের পেনশন স্কিমে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, আমাদের রাজনীতির সঙ্গে যারা যারা জড়িত তাদের সর্বজনীন পেনশন স্কিমে ঢোকা অত্যন্ত দরকার, তাহলে অন্তত জীবনের একটা নিশ্চয়তা পাওয়া যাবে। এদিকে কোটা বাতিল নয়, যৌক্তিক সংস্কার চায় গণতান্ত্রিক ছাত্রজোট। কোটা বাতিল কোনোভাবেই সমাধান নয়, কোটার যৌক্তিক সংস্কার করা প্রয়োজন বলে জানিয়েছেন গণতান্ত্রিক ছাত্র জোটের নেতারা। আজ রোববার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি মধুর ক্যান্টিনে কোটা পদ্ধতির আলোচনা সভায় তারা এসব মন্তব্য করেছেন। এবারে জানাবো ঢাকা সহ চার মহানগরে বিএনপির নতুন কমিটি গঠন। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সহ চার মহানগরে নতুন কমিটি ঘোষণা করেছে বিএনপি। রোববার 7 জুলাই বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সই করা এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। জানিয়ে দিব চোরের দিন শেষ, গৃহস্থের দিন চলে এসেছে বললেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এবং সর্বশেষ জানিয়ে দিব গণতন্ত্র ফেরাতে এবার প্রভাব বিস্তার করবেন স্টারমার, আশা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। ব্রিটেনের নির্বাচনে নিরঙ্কুশ বিজয় এবং দেশটির প্রধানমন্ত্রী নির্বাচিত হয় লেবার পার্টি নেতা কিয়ার স্টারমারকে অভিনন্দন জানিয়েছে বিএনপি। আজ দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের পক্ষ থেকে এসব কথা বলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ভারতের সঙ্গে ট্রানজিটে কিছুই পাবে না বাংলাদেশ, সেলিমা রহমান। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, সরকার ট্রানজিটের নামে ভারতকে যে করিডোর দিয়েছে সে করিডোর হলো ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার ব্যবস্থা। সেখানে বাংলাদেশের কোনো স্বার্থ নেই। বাংলাদেশের এই ট্রানজিট থেকে কিছুই পাচ্ছে না। তিনি বলেন, তিস্তা প্রকল্পের কারণে আজকে বাংলাদেশের উত্তরাঞ্চল শুকিয়ে গেছে। যে প্রকল্পে আমরা পানি পাচ্ছি না, সেই প্রকল্পের পানি ছাড়া সরকার ভারত সরকারের সঙ্গে সমঝোতা চুক্তি করছে। অন্যদিকে মৌলবাদে বিশ্বাসী মোদী সরকার অনুমতি নিয়ে চায়না চীনে যাবে প্রধানমন্ত্রী, তিনি সেই পারমিশনও দিয়েছেন মোদী সরকারের কাছ থেকে। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক, কারণ বাংলাদেশ একটি স্বতন্ত্র রাষ্ট্র। এ রাষ্ট্রের প্রধানমন্ত্রী চীনে যেতে হলে ভারতের মোদীর সফরের অনুমতি নিতে হয়, তাহলে কেমন প্রধানমন্ত্রী তিনি, নাকি বাংলাদেশকে তিনি অঙ্গরাজ্য বানিয়েছেন, এমন প্রশ্ন রেখেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। আজ জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে নবীন দলের উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। 2011 সালের 6 জুলাই সংসদ ভবনের সামনে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক সহ বিএনপির জনপ্রতিনিধিদের উপর হামলার প্রতিবাদে এই আলোচনা সভার আয়োজন করা হয়। বেগম সেলিমা রহমান বলেন, আজকে পররাষ্ট্রমন্ত্রী বলেছেন ভারত আমাদের চায় না, চাওয়ার অনুমতি দিয়েছে। ভারত আমাদের অনুমতি দেওয়ার কে? বাংলাদেশের স্বার্থ দেখার দায়িত্ব বাংলাদেশের জনগণের। ভারতের অনুমতি দিলে আমরা চায়না যেতে পারছি, এটা কেমন কথা, এটা কেমন চুক্তি? সরকার গোলামে পরিণত হয়েছে। নেতাকর্মীদের পেনশন স্কিমে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলের নেতাকর্মীদের পেনশন স্কিমে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, আমাদের রাজনীতির সঙ্গে যারা জড়িত আছেন তাদের সর্বজনীন পেনশনের স্কিমে ঢোকার দরকার, তাহলে অন্তত জীবনের একটা নিশ্চয়তা পাওয়া যাবে। বৃদ্ধা বয়সে কারো মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না, ছেলেমেয়ের ঘাড়ে বোঝা হয়ে থাকতে হবে না, নিজেরটা নিজেই করে খেতে পারবেন। রোববার 7 জুলাই গণভবনে বাংলাদেশের যুব মহিলা লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি সব আহ্বান জানান। নেতাকর্মীদের শেখ হাসিনা বলেন, সর্বজনীন পেনশন স্কিম এটা আমরা সবার জন্য দিয়েছি, এটা আমাদের নির্বাচনী ইশতেহার ছিল। 2008 সালে নির্বাচনের ইশতেহারের এটা একটা অংশ ছিল। শুধু সরকারি চাকরিজীবী পেনশন পায়, বাকিরা বঞ্চিত থাকে, কেউ যাতে বঞ্চিত না থাকে সেজন্য বিভিন্ন স্তর ভেদে সর্বজনীন পেনশনের ব্যবস্থা করা হয়েছে। উপস্থিত যুব মহিলা নেতাকর্মীদের প্রধানমন্ত্রী বলেন, যুব মহিলা লীগের মেয়েরা প্রত্যেককে কিন্তু এই সর্বজনীন পেনশন স্কিমে যুক্ত হতে পারো নিজেদের ভবিষ্যতের জন্য। যখন মানুষ বয়স্ক হয়ে যাবে, কর্মক্ষম থাকবে না, তখন এটা নিশ্চিত অর্থপ্রাপ্তির সুযোগ এনে দেবে। শেখ হাসিনা বলেন, জীবন জীবিকা চালাবার সুযোগ আছে, সেটা একেবারে নিম্ন স্তরের, তাদের জন্য বিশেষ প্রণোদনা দিয়েছি। যারা কিছুই করতে পারে না, খুব অল্প টাকা কামাই করে যারা, তারা যদি 500 টাকা রাখে তাহলে সরকারের পক্ষ থেকে আরও 500 টাকা দিয়ে আরও যেন ভালোভাবে পেনশন পায়, এই আজীবন পেনশন পায়, এই ব্যবস্থা করেছি। এ সময় পড়াশোনা নষ্ট করে ছেলেমেয়েদের কোটা বিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, কোটা বন্ধ করা হয়েছিল, কিন্তু হাইকোর্টের রায়ে কোটা বহাল রাখা হয়েছে। এর বিরুদ্ধে পড়াশোনা নষ্ট করে ছেলেমেয়েরা আন্দোলন করছে।
হাইকোর্টের রায়, এটার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা, এটা তো সাব জুডিশিয়ালি কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কথা বলতে পারি না। হাইকোর্ট রায় দিলে সেখানে সমাধানও এবং হাইকোর্ট থেকে আবার আসতে হবে। কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা করা হচ্ছে, পড়াশোনা সময় নষ্ট করা, এটার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করছি না। সংস্কার চায় গণতান্ত্রিক ছাত্রজোট। কোটা বাতিল কোনোভাবেই সমাধান নয়, কোটার যৌক্তিক সংস্কার করা প্রয়োজন বলে জানিয়েছেন গণতান্ত্রিক ছাত্রজোটের নেতারা। রোববার ৭ জুলাই দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির মধুর ক্যান্টিনে কোটা পদ্ধতির যৌক্তিক সংস্করণের দাবিতে সংবাদ সম্মেলনে করে ৮টি বাম ছাত্র সংগঠন জোট। সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি রাগিব নাইম। সংবাদ সম্মেলনে ছাত্রজোটের নেতারা বলেন, বছরের পর বছর ধরে রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হওয়া জনগণের এই ক্ষুব্ধ প্রতিক্রিয়া খুব অস্বাভাবিক নয়, কিন্তু সম্পূর্ণ কোটা প্রথা বাতিল করা কি সমাধান? আমরা তা মনে করছি না। ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে ১১ এপ্রিল শেখ হাসিনা প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকুরিতে সব ধরনের কোটা বাতিলের ঘোষণা দেন। এই চটকদার সিদ্ধান্তের মধ্য দিয়ে প্রতিবন্ধী, সংখ্যালঘু, জাতিসত্তা এবং অনগ্রসর জনগোষ্ঠীকে তার নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। ২০১৮ সালে ছাত্রদের দাবি ছিল কোটা সংস্কারের, অথচ শিক্ষার্থীদের যৌক্তিক দাবিকে বিভ্রান্ত করতে সরকারের পক্ষ থেকে কোটা বাতিলের ঘোষণা দিয়ে পরিপত্র জারি করা হয়েছে। মাত্র ৬ বছরের মধ্যে হাইকোর্ট সেই পরিপত্রকে অবৈধ ঘোষণা করে, তাই কোটার যৌক্তিক সংস্কার প্রয়োজন। লিখিত বক্তব্যে ছাত্র ইউনিয়ন সভাপতি রাগিব নাইম বলেন, সরকারি চাকুরিতে কোটা বৈষম্যের বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ এদেশের তরুণ ছাত্র সমাজ আন্দোলন করে আসছে। সর্বশেষ ৫ই জুন হাইকোর্টের একটি রায়ের পরিপ্রেক্ষিতে আবারও বৈষম্যমূলক কোটা প্রথা চালু হয়, সারা দেশে ছাত্র সমাজ আন্দোলনে নেমেছে। এরই মধ্যে ক্লাস পরীক্ষা বর্জন করে লাগাতার আন্দোলন চলছে। রাষ্ট্রীয় বৈষম্যের বিরুদ্ধে শিক্ষার্থীদের লড়াকু অবস্থানের প্রতি গণতান্ত্রিক ছাত্র জোট একত্রতা পোষণ করেছে। একই সঙ্গে কোটা প্রথার যৌক্তিক সংস্করণের দাবিতে সারা দেশে সচেতন ছাত্র আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাচ্ছে। ঢাকাসহ চার মহানগরে বিএনপির নতুন কমিটি ঘোষণা। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সহ চার মহানগরে নতুন কমিটি ঘোষণা করেছে বিএনপি। রোববার ৭ জুলাই বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সই করা এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরবকে আহ্বায়ক এবং বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ফুটবলার আমিনুল হককে সদস্য সচিব করে ঢাকা মহানগর উত্তর বিএনপির দুই সদস্যের আংশিক আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সদস্য সচিব রফিকুল আলম মজনুকে আহ্বায়ক এবং সাবেক যুগ্ম আহ্বায়ক তানভীর আহমেদ রবিনকে সদস্য সচিব করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির দুই সদস্যের আংশিক আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। এছাড়াও চট্টগ্রাম ও বরিশাল মহানগরে বিএনপির আংশিক আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। চট্টগ্রাম মহানগরে বিএনপির দুই সদস্যের আংশিক আহ্বায়ক কমিটির আহ্বায়ক করা হয়েছে বিএনপির নেতা এরশাদুলকে। কমিটির সদস্য সচিব ছাত্রদলের সাবেক নেতা নাজমুর রহমান। বরিশাল মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুককে আহ্বায়ক এবং সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিয়াউদ্দিন শিকদার জিয়াকে সদস্য সচিব করা হয়েছে। তিন সদস্যের আংশিক আহ্বায়ক কমিটির ১ নং যুগ্ম আহ্বায়ক ছাত্রদলের সাবেক নেত্রী আফরোজা খানম নাসরিন।